আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজও আসলাম আপনাদের মাঝে নতুন এই ভিডিও নিয়ে। বন্ধুরা, আজ কথা বলবো 2023 সালের ইজে নিয়ে। আশা করি বন্ধুরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। মূল কথায় যাওয়ার আগে আপনারা যদি আমার ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা বাজিয়ে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও আপনাদের খুঁজতে না হয়। আর বন্ধুরা, যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখতে থাকেন, আমার সাথে আছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য, আমার ভিডিওগুলো দেখার জন্য। তাহলে চলেন বন্ধুরা, মূল কথায় যাই। বন্ধুরা, এই ইজে নিয়ে আপনাদের মাঝে আজকের ভিডিওতে কিছু গুরুত্বপূর্ণ বিষয় থাকবে। আশা করি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্তই দেখার চেষ্টা করবেন। যারা এই বোনাসের ভিতরে আছেন কিংবা হয়তো অনেক কাজে লাগবে এই ইজেটা, কি কাজে লাগবে আজকের ভিডিওতে কিন্তু আপনারা জানতে পারবেন। সর্বপ্রথম কিছু কথা বলি যে এই বোনাসের ব্যাপারে। যাদের ইজেটা এই মুহূর্তে আপনারা যারা করবেন, জানুয়ারি মাস থেকে আপনার ইজে দোমান্দা করতে পারবেন। আর এই ইজেটা আপনারা করবেন কাপের মাধ্যমে করতে পারবেন কিংবা পোস্ট অফিসের মাধ্যমে করতে পারবেন। যদি কাপের মাধ্যমে করতে চান তাহলে হয়তো আপনাদের কিছু ডকুমেন্ট বেশি লাগবে, আর পোস্ট অফিসের মাধ্যমে আপনারা করতে পারেন, পোস্ট অফিসে হালকা কিছু ডকুমেন্ট কম লাগবে। এখন এই ইজেটা কি কারণে বানাবেন, সর্বপ্রথম বোনাস নিয়ে বলি। যারা বোনাস রেইতে দিচ্ছে ইত্যাদি অ্যান্সার মধ্যে এই মুহূর্তে আছেন কিংবা 18 মাস শেষ হওয়ার পরে আবারও নতুনভাবে নবায়ন করবেন, আপনাদের এই ইজে তৈরি করতে হবে। আর এটা কতদিনের ভিতরে করবেন, কতদিনের মধ্যে করলে আপনাদের সমস্যা হবে না, এই নিয়ে পূর্বে ভিডিও দেওয়া আছে, যদি আপনি না বুঝতে পারেন সেই ভিডিওটা দেখে নেবেন, আমার ডেসক্রিপশনে লিঙ্কটা দেওয়া থাকবে। এরপরে যাই, যারা বেবি বোনাসের জন্য অনেকে দোমান্দা করতে চান, 2023 সালে অনেকে দোমান্দা করতে পারবেন নতুনভাবে। আপনাদের এই যদি বাচ্চাদের জন্য দোমান্দা করতে চান এই বোনাসের জন্য আপনাদের ইজে তৈরি করতে হবে, এই জানুয়ারি মাসেই আপনাদের ইজে তৈরি করতে হবে। তারপর যারা স্কুলে আছেন, ভার্সিটি আছেন, কলেজে আছেন, অনেকে অনেক ছাত্রছাত্রী আছেন যারা বোনাসের ভিতরে আছেন, ক্যান্টিনের ভিতরে আছেন, আপনাদেরকে এই জানুয়ারি মাসে ইজে তৈরি করতে হবে। এরপরে যাই, অনেকে আছেন আপনার যাদের স্বয়ংক্রিয়ভাবে বিদ্যুৎ বিল ও গ্যাস পানি যাদের স্বয়ংক্রিয়ভাবে এই বোনাসটা আসে, আপনাদের এই যে তৈরি করতে হবে। অনেকে আছেন দেখা যায় আপনারা নতুনভাবে বোনাসের জন্য দোমান্দা করতে চান, বাচ্চাদের বোনাস হোক, ফ্যামিলি বোনাস, যে বোনাসের জন্য দোমান্দা করেন না কেন, করতে গেলে অবশ্যই আপনাদের এই জানুয়ারি মাসের প্রথম থেকে দ্বিতীয় সপ্তাহের ভিতরে আপনাদের ইজে তৈরি করতে হবে। তাহলে আপনারা জানতে পারলেন 2023 সালে কি কারণে আপনাদের ইজে তৈরি করতে হবে। এই বোনাসের ভিতরে যদি থাকেন, তারপরে আসন ইউনিকোর জন্য যদি দোমান্দা করতে চান নতুনভাবে, তাহলেও আপনাদের এই 2023 সালে জানুয়ারি মাসের প্রথম থেকে আপনাদের এই যেটা তৈরি করার চেষ্টা করবেন।
হয়তো প্রথম সপ্তাহে না পারলে দ্বিতীয় সপ্তাহে করবেন। যারা আসন ইউনিকের জন্য দোমান্দা করতে চান, এই ধরনের যারা বোনাসের জন্য এই মুহূর্তে দোমান্দা করতে চান, আপনাদের অবশ্যই ইজে তৈরি করতে হবে। আর এই ইজেটা আপনার জানুয়ারি মাস থেকে 2023 সালের ডিসেম্বর মাসের শেষ তবুত আপনারা এই ইজে তৈরি করতে পারবেন। যদি বোনাসের জন্য আপনারা দোমান্দা করতে চান তাহলে 2023 সালের জানুয়ারি মাসে ইজেটা কমপ্লিট করার চেষ্টা করবেন। এই ছিল ইজে কি কারণে তৈরি করবেন এই বিষয় নিয়ে। এখন যাই, অনেকে একটা বিষয় নিয়ে প্রশ্ন করছেন এই বিষয়টা নিয়ে যে আপনি হয়তো যে জায়গা থেকে তৈরি করবেন ওই জায়গা আপনি নাই, হয়তো দেশে আছেন কিংবা অন্য কোনো শহরে আছেন। আপনি যদি বোনাসের ভিতরে থাকেন, নাসপিতে থাকেন, ডিসকলে থাকেন, যে যে বোনাসে থাকেন না কেন, যদি ইজে না বানান তাহলে আপনার জানুয়ারি মাসের পাগামেন্টটা আসবে, এর পরবর্তীতে আপনার পাগামেন্টগুলো আসবে না। ইজে বানানোর পরে ওই পাগামেন্টগুলো আপনি আবারও পাবেন। আর যদি ইজে না বানান তাহলে কিন্তু এই পাগামেন্টগুলো আসবে না। আর ইজে যদি বানানো কমপ্লিট করেন, তারপরের মাসে একসাথে 2 মাস পিছনে গেলে সেই 2 মাসের পাগামেন্ট একই সাথে আপনি পাবেন। শুধুমাত্র আপনার ইজে কমপ্লিট করতে হবে। এখন আপনি বাংলাদেশে আসেন, দেখা যায় 2 মাস 3 মাস পরে আসলেন, এখন বাংলাদেশে থেকে তো আর আপনি ইজে তৈরি করতে পারবেন না। অর্থাৎ বাংলাদেশ থেকে আসার পরে আপনি ইজে তৈরি করবেন, তাহলে ওই 2-3 মাসের পাগামেন্ট একই সাথে আপনারা পাবেন। এই ছিল ইজে নিয়ে কিছু কথা। আশা করি আপনারা যারা ইজে নিয়ে প্রশ্ন করছিলেন একটু হইলেও এই ইজের উপরে যে বিষয়গুলো আপনাদের জানানোর চেষ্টা করলাম। 2023 সালে কি কারণে এই যে আপনাদের অনেক গুরুত্বপূর্ণ, শুধু বোনাসের জন্য নয়, যদি আপনি কোনো ব্যবসা করেন কিংবা অন্য কোনো কিছু করতে চান তাও আপনার ইজে তৈরি করতে হবে। আশা করি এই ভিডিওটা আপনাদের একটু হইলেও উপকার আসবে। আর বন্ধুরা, আপনাদের প্রতি আরেকটু রিকোয়েস্ট, এই ভিডিওটা আপনি দেখার পরে আপনার পাশে যদি কোনো ভাই বন্ধু থাকে তাহলে অবশ্যই শেয়ার করার চেষ্টা করবেন, কেননা আপনারা অনেকে ভিডিওগুলো দেখেন কিন্তু কেউ শেয়ার করেন না। চেষ্টা করবেন ভিডিওগুলো শেয়ার করার জন্য, অর্থাৎ একটু কষ্ট হলেও চেষ্টা করবেন এই ভিডিওটা শেয়ার করার জন্য। এই ছিল ইজে নিয়ে কথা। আশা করি এই ভিডিওটা আপনাদের ভালো লাগছে। যদি ভালো লাগে তাহলে প্রতিনিয়ত আমার সাথে থাকবেন, আমার ভিডিওগুলো দেখতে থাকবেন। আবারও আসবো পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে, নতুন কথা নিয়ে। বন্ধুরা, তাহলে আজ এই পর্যন্ত, ভালো থাকবেন সবাই। বাই বাই, আল্লাহ হাফেজ।